এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন হাসান মাহমুদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে আসাম আব্দুর রউফ সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা সমাপনী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আগামী দিনের জাতি গড়ার কারিগর সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সুধীমণ্ডলী, আপনাদের সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে বিদায় শুভেচ্ছা। আজকের এই মঞ্চে বক্তব্য দিতে পেরে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। সত্যি সত্যি আজকের দিনটি আমার জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। আজকের এই বিদায় মঞ্চে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য সম্মানিত সঞ্চালককে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সুধীমণ্ডলী, বিদায় শব্দটি শুনলে আমাদের সকলের হৃদয় ভরাক্রান্ত হয়ে ওঠে। তেমনিভাবে আজকের এই দিনটি আমাদের সকলের হৃদয়কে ভরাক্রান্ত করে তুলেছে। আমরা কেউ মন থেকে চাই না বিদায় নিতে, আমরা কেউ চাই না আমাদের কলেজ জীবনটা শেষ হয়ে যাক। কারণ বিভিন্ন স্কুল থেকে আসা, বিভিন্ন জায়গা থেকে আসা এ সকল অপরিচিত মানুষগুলো, এ সকল অপরিচিত মুখগুলো এত অল্প সময়ের মধ্যে এত পরিচিত মানুষ হয়ে উঠছে, মনে হচ্ছে এই পরিচয় দীর্ঘ কয়েক যুগের পরিচয়। কিন্তু না, এই পরিচয় হচ্ছে অল্প কয়েকদিনের পরিচয়। এই অল্প কয়েকদিনের মধ্যে এই মানুষগুলো একে অপরের এত পরিচিত মানুষ হয়ে উঠেছে, একে অপরের এত কাছের মানুষ হয়ে উঠেছে, একের প্রতি অপরের এত গভীর ভালোবাসা জন্মেছে। এখন এই ভালোবাসা এমন একটি পর্যায়ে চলে এসেছে, এখন কেউ কাউকে ছেড়ে চলে যেতে চায় না, এখন কেউ চায় না বিদায় নিয়ে চলে যেতে। কিন্তু বিদায় আমাদের নিতেই হবে, কারণ এটি একটি চিরন্তন সত্য। মানুষের জন্মের পরে যেমন মৃত্যু নিশ্চিত, ঠিক তেমনি ভাবে আপনি কোনো একটি প্রতিষ্ঠানে গেলে সেখান থেকে আপনাকে অবশ্যই বিদায় নিতেই হবে। ইংরেজিতে একটি প্রবাদ আছে, time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। যেহেতু আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমাদের জন্য অপেক্ষা করে আছে, সেহেতু আমাদেরকে অবশ্যই সম্মুখে পানে অগ্রসর হতেই হবে। আমার প্রিয় সহপাঠীরা, এই কলেজ জীবনে স্যারদের কাছ থেকে পাওয়া শিক্ষা, স্যারদের কাছ থেকে পাওয়া জ্ঞান আমাদেরকে ভবিষ্যতে সফলতা সিঁড়ি আহরণ করতে সাহায্য করবে বলে আমরা সকলে বিশ্বাস করি। আমাদের সকল শিক্ষক তাদের অর্জন করা সবটুকু জ্ঞান দিয়ে আমাদেরকে শেখানোর চেষ্টা করেছে। আসলে প্রিয় স্যারদের ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না। আমরা স্যারদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা যেন বিশ্ববিদ্যালয় জীবনে পরিপূর্ণ জ্ঞান অর্জন করে আমাদের দেশ এবং জাতি গঠনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, আপনাদের নিকট সেই দোয়া কামনা করছি। এই কলেজ জীবনে আমরা চলতে গিয়ে আমাদের মনের অজান্তে হয়তো আপনাদেরকে এমন অনেক কথা বলে ফেলছি, যে কথার কারণে আপনারা হয়তো আমাদের উপর মনে কষ্ট নিয়েছেন, কিন্তু আমরা হয়তো জানি না। তো আপনারা যদি আমাদের কারোর উপর মনে কষ্ট নিয়ে থাকেন, তাহলে আমাদের সকলকে আপনারা ক্ষমা করে দিবেন। কারণ কোনো শিক্ষকের মনে কষ্ট দিয়ে কোনো ছাত্র জীবনে কখনোই সফল হতে পারবে না। সে হয়তো সফলতা অর্জন করতে করতে এমন একটি জায়গায় পৌঁছবে, কিন্তু সেখান থেকে সে ধাক্কা খেয়ে পড়ে যাবে, কারণ সে তার শিক্ষকের মনে কষ্ট দিয়েছে। তো আমরা বিশ্বাস করি আমাদের সকল শিক্ষক আমাদেরকে মন থেকে ক্ষমা করে দিবেন। আমার প্রিয় সহপাঠীরা, দীর্ঘদিন যাবৎ তোমাদের সাথে অধ্যয়ন করেছি। এমন একটি সময় ছিল যে সময় তোমাদের কাউকে চিনতাম না, কারোর সাথে পরিচয় হয়নি, কারোর সাথে দেখা হয়নি। কিন্তু এই কলেজে আসার পরে তোমাদের সাথে ভালো একটি পরিচয় হয়েছে, ভালো একটি সম্পর্ক হয়েছে। দীর্ঘদিন যাবৎ তোমাদের সাথে একসাথে আসা যাওয়া করেছি, একসাথে অধ্যয়ন করেছি। আজকের পরে মনে হয় আর সেই দিন কখনোই আসবে না।
তো এই কলেজ জীবনে তোমাদের সাথে একসাথে চলাফেরা করতে গিয়ে মনের অজান্তে তোমাদেরকে আমি হয়তো অনেক কষ্ট দিয়ে ফেলেছি, এক অপরের সাথে হয়তো অনেক ঝগড়া করেছো, কিংবা এক অপরের মনে হয়তো অনেক কষ্ট দিয়েছো। তো সবাই একে অপরকে ক্ষমা করে দিবে, কারণ আজকের পরে হয়তো আর কখনোই ক্ষমা চাওয়ার সুযোগ হবে না। আজকের দিনটা আমাদের কলেজ জীবনের শেষ দিন, আজকের পরে আর কখনো কারোর সাথে এরকমভাবে দেখা হবে না। তো এই জন্য সবাই একে অপরকে ক্ষমা করে দিবে। এবং আমার বিশ্বাস তোমরা যারা এখানে আসো তোমরা সবাই ভবিষ্যতে দেশের এক এক জায়গায় এক এক প্রান্তে দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে। এখান থেকে অনেকে ডাক্তার হবে, অনেকে ইঞ্জিনিয়ার হবে, অনেকে ব্যারিস্টার হবে, অনেকে রাজনীতিবিদ হবে। সে সময় তোমরা তোমাদের সহপাঠীর দিকে একটু লক্ষ্য রাখিও। সর্বশেষ সকলের উদ্দেশ্যে আমার মন থেকে একটি কথা, ওহে আমার কলিজার বন্ধু বান্ধবীরা, কখনোই ভুলে যেও না।
ধন্যবাদ হাসান মাহমুদ।